কৃষি তো অনেক লস আছে এবার।
সাম্প্রতিক বন্যায় পচে যায় ক্ষেতের আমন ধান। দীর্ঘদিন জলাবদ্ধতার কারণে আগাম চাষ করতে পারেননি শীতকালীন সবজি। বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে দেরিতে হলেও সবজি চাষে ঝুঁকছেন কৃষক। বলছিলাম ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার কথা। গত চার অক্টোবর পাহাড়ি ঢলে ভেসে যায় এই উপজেলার আমন ক্ষেত। বৃষ্টি ও জলাবদ্ধতায় এবছর আগাম সবজি চাষ করতে পারেননি প্রান্তিক চাষিরা। যে সময় শীতকালীন আগাম সবজি ক্ষেত থেকে তুলে বাজারে বিক্রি করার কথা, ঠিক সে সময় সবজি চাষের জন্য জমি প্রস্তুত করছেন চাষিরা। ক্ষতি পুষিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টায় এখন ব্যস্ত সময় পার করছেন তারা। জানতে চাইলে হালুয়াঘাট উপজেলার গোরখপুর এলাকার কৃষক হেলাল উদ্দিন বলেন, আমাদের উপজেলায় বেশ কয়েকটি নদী রয়েছে। নদীর তীরবর্তী এলাকায় সবজি চাষ বেশি হয়। এছাড়া আমাদের এলাকার মাটি শীতকালীন সবজি চাষের উপযোগী। হালুয়াঘাটে উৎপাদিত সবজি স্থানীয় চাহিদা মিটিয়ে বড় একটি অংশ যায় ঢাকায়। তবে এবছর টানা ভারী বৃষ্টিতে জলাবদ্ধ হয়ে পড়ে এসব এলাকার ক্ষেত। ফলে এখানকার সবজি উৎপাদন শুরু করতে দেরি হয়েছে। হালুয়াঘাট উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, গত বছর উপজেলায় চব্বিশ হাজার নয়শো হেক্টর জমিতে আমন চাষ হয়। এবছর উপজেলায় নভেম্বর মাস পর্যন্ত একশো পঁচাত্তর হেক্টর জমিতে শীতকালীন সবজির চাষ করে চাষিরা। বৃষ্টি ও জলাবদ্ধতায় এবার তিরিশ হাজার বত্রিশ জন কৃষকের দশ হাজার আটশো হেক্টর জমির ফসল ক্ষতিগ্রস্ত হয়। এতে ক্ষতির পরিমাণ একশো পঁয়ত্রিশ কোটি টাকারও বেশি। বিলডোরা ইউনিয়নের বিলডোরা গ্রামের বাসিন্দা শরাফুদ্দিন, তিনি প্রতি বছর আগাম জাতের শীতকালীন সবজি চাষ করে চমক দেখান। তবে চলতি বছর তিনিও হতাশ। শরাফুদ্দিন বলেন, তিন বিঘা জমিতে এক লাখ টাকা খরচ করে আগাম জাতের শীতকালীন সবজির চারা রোপণ করেছিলাম। গত চার অক্টোবর টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলের কারণে সব চারা মরে গেছে। আবার নতুন করে চারা লাগিয়েছি, কিন্তু এই সবজি যখন বাজারে উঠবে তখন আর দাম থাকবে না। একই ধরনের কথা বলেন কৃষক সতেন্দ্র চন্দ্র সরকার। তিনি বলেন, বর্ষার শেষ দিকে বিশেষ ব্যবস্থাপনায় উন্নত মানের সবজির চারা উৎপাদন করে চাষিদের কাছে বিক্রি করি। তবে দুই মাস আগে টানা বৃষ্টির কারণে প্রথম দফায় বীজতলা নষ্ট হয়ে যায়, তাতে দুই লাখ টাকার ক্ষতি হয়েছে। মৎস্য ঘেরের আইলে শীতকালীন সব সবজি তাও নষ্ট হয়ে গেছে। এই গ্রামের অন্যরাও বাঁধাকপি ও ফুলকপির বীজ বপন করেছিলেন, তবে বৃষ্টিতে প্রথম দফার বীজতলা ও রোপণ করা চারা নষ্ট হয়েছে। এজন্য আবার নতুন করে সবজি চাষের জন্য বীজতলা তৈরি করছেন অনেকে। এতে মৌসুমের শুরুতে বাজার ধরতে না পারায় উৎপাদিত সবজির বাজার দর কম পাওয়ার আশঙ্কায় তারা। এজন্য সরকারিভাবে সহযোগিতার দাবি কৃষকের। হালুয়াঘাট উপজেলার সীমান্তবর্তী এলাকার বাসিন্দা ইব্রাহিম, তিনি বলেন, আগাম জাতের কিছু লাউ চাষ করেছিলেন তিনি, এতে লাভের মুখ দেখেছেন।
ধারাবাজারের ব্যবসায়ী মোহাম্মদ ফয়সাল জানান, ক্ষেতের সবজি নষ্ট হয়ে গেছে। এতে স্থানীয় বাজারে সরবরাহ কমায় সব ধরনের সবজির দাম বেড়ে গেছে কয়েক গুণ। নতুন করে শীতকালীন সবজি বাজারে না আসা পর্যন্ত দাম কমার সম্ভাবনা নেই। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান বলেন, এবছর টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলের কারণে জলাবদ্ধতায় ক্ষতিগ্রস্ত হয়েছে উপজেলার দশ হাজার আটশো হেক্টর জমির ফসল, যার আর্থিক ক্ষতির পরিমাণ একশো পঁয়ত্রিশ কোটি টাকারও বেশি। ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা তিরিশ হাজার বত্রিশ জন। গত বছর উপজেলায় চব্বিশ হাজার নয়শো হেক্টর জমিতে আমন ধান চাষ হয়েছিল। জলাবদ্ধতার কারণে এ বছরের নভেম্বর মাস পর্যন্ত একশো পঁচাত্তর হেক্টর জমিতে শীতকালীন সবজি চাষ করা হয়েছে। এগারো হাজার কৃষককে বিনামূল্যে সরিষার বীজ ও সার, বারো হাজার পাঁচশো কৃষককে উন্নত জাতের ধানের বীজ, পাঁচ হাজার ছয়শো আশি জন কৃষককে ছয় ধরনের শাকসবজির বীজ বিনামূল্যে দেওয়া হয়েছে। তথ্যচিত্রে রফিকুল্লাহ চৌধুরী মানিক।